আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। তারপর আজকে এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো যেটা আপনারা কল্পনা করতে পারেন নাই। এই যে একটা ঝুলন্ত ব্রিজ দেখতেছেন আপনার, এটা দুইটা আইল্যান্ড Denmark এ, এটা ছোটো ছোটো দুইটা আইল্যান্ডে একটা ব্রিজ দিয়ে সংযুক্ত করেছে। মানে সেই জিনিসটাই আমার ভাই আমাকে বললো আর কি, সে তো ক্যাপ্টেন ওই জাহাজের, সে যাচ্ছে ব্রিজের নিচে দিয়ে। তো হঠাৎ করে মনে পড়লো যে এটা একটা ভিডিও করে আমার নিকট পাঠানো হোক, আর আমি যেন এই জিনিসটা মানে আমাকে জড়িয়ে যেন আপনারা সবাই দেখতে পারেন, সুন্দর একটা জিনিস, সেজন্য সে পাঠায় আমার কাছে। আমিও সেটাকে সুন্দরভাবে এডিট করে আপনাদের নিকট দেখার মতো করে দিলাম আর কি, যেন আপনারা একটা ধারণা হয় যে এটা কিন্তু Atlantic মহাসাগর আমার যা মনে হয়। এর উপরেই মানে যে দুই সাইডে দুইটা ছোটো ছোটো আইল্যান্ড, সেই আইল্যান্ডের এই ব্রিজটা দিয়ে সংযুক্ত করেছে ওরা Denmark এর। তো এই জিনিসটা আমি আমার ছোটো ভাইয়ের মাধ্যমে পেয়েছি। আর আমি মানে ও চাইছে যে আমি সবাই দিকে আপনাদের আমার যে বিশাল বড় এক পরিবার আছে, সে পরিবারের সবাই যেন এই জিনিসটা দেখতে পারে, সেজন্য খুব সুন্দর একটা জিনিস। অ্যাকচুয়ালি না দেখলে বোঝা যেত না আর কি জিনিসটা। আপনারাও দেখুন, ব্রিজটা বেশ লম্বা, এদিক থেকে ওদিক বেশ লম্বা ব্রিজটা, একটা আইল্যান্ড থেকে আর একটা আইল্যান্ড পর্যন্ত নিয়েছে। মানে সত্যি এটা তো আমার দেশে করা সম্ভব না, তাই না? আসমানটা বেশ সুন্দর ছিল, সমুদ্র একেবারে নীরব ছিল। সমুদ্র দেখতে আমার মনে হয় সবারই ভালো লাগে, আর আমার একটু বেশি ভালো লাগে সমুদ্রটা, আমার খুব বেশি পছন্দ করি। দেখলেই মনে হয় জাম মারি সাঁতার কাটার উদ্দেশ্যে, আবার ভয়ও লাগে। এটা তো নদী না যে পার হয়ে যাবে, সমুদ্র কুলকিনারা তো দেখবো না, এমনি মরে যাব, কিন্তু তারপরও শখ হয়। মন তো এমনই, তাই না? মনটা অ্যাকচুয়ালি এত দ্রুত চলে, এখান থেকে সেখানে, সেখান থেকে চোখের পলকে চলে যায়। যাই হোক, খুব সুন্দর একটা জিনিস আমার ছোটো ভাইয়ের মাধ্যমে পেলাম, আর আমি আপনাদেরকে এটা শেয়ার করলাম। আপনারা আমার আমার মাধ্যমে আপনারা দেখতে পারলেন একটা নতুন একটা অভিজ্ঞতা হলো। এটা হলো আপনার Denmark এর দুইটা আইল্যান্ড, ঠিক আছে? দুইটা আইল্যান্ডে আপনার এই ব্রিজটা দিয়ে সংযুক্ত করেছে, আর সেই ব্রিজের নিচ দিয়ে শিপটা যাচ্ছিল। সে সময় আমার ছোটো ভাই আবু বাকের স্বপন, সে এটা ভিডিও করে আমার জন্য, যে ভাইয়ের কাছে পাঠিয়ে দিই, হয়তো বাইরে দিয়ে অনেকেই দেখতে পারবে, সেজন্য এই সুযোগটা করে দিল আর কি। ধন্যবাদ আমার ছোটো ভাইকে। আর আপনারা আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন। সে বিভিন্ন দেশে যায়, সে ছয় মাস থাকে শিপে, দুই মাস থাকে দেশে, পুরা ইউরোপ তার দেখার বাকি নেই আর কি। পুরা ইউরোপ, আমেরিকা, লাতিন আমেরিকা, এই সমস্ত এরিয়া সব, শুধু এশিয়া বাদে। এশিয়াও আগে ছিল, এখন আছে জাপান জাপান ওদিকে যায়, তাইওয়ান ওদিকে যাওয়া পরে, চীনে যাওয়া পরে এশিয়ার মাঝে। আর আমাদের এই সাইডে তো আছেই, কিংডমেও আসে, লন্ডনও আসে সে। মানে অ্যারাবিয়ান কান্ট্রিতে হয়তো যাওয়া হয় নাই, আমি শুনি নাই, ওদিকে গেছি কিনা জানি না ঠিক। যাই হোক, মোটামুটি তার পুরা ওয়ার্ল্ড সম্বন্ধে মোটামুটি একটা ভালো ধারণা আছে তার। এর আগে একটা ভিডিও আমাকে পাঠিয়েছিল, তার ভিতরে কেমন অংশ বা কী আসে বিষয় সব বিস্তারিত আমাকে দিয়েছিল, আমি আপনাদেরকে দেখেছিলাম। আর এটা দিল লেটেস্ট কিছুদিন আগে Denmark এর এই এই ব্রিজটা, মানে দুইটা আইল্যান্ডের মাঝখানের ব্রিজটা। ওই জিনিসটা অ্যাকচুয়ালি খুব সুন্দর জায়গা দেখার মতো। সমুদ্রের পানিগুলো সবচেয়ে বেশ সুন্দর লাগতেছে আমার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।